নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি সোনালি চলে এলাম আপনাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। দিনটি ছিল মঙ্গলবার আর ঘড়িতে বাজছে এখন সকাল 10টা। তো সকালের জলখাবার সেরে তারপরে আমি বিছানা গুছোতে চলে এসেছি, কারণ এতক্ষণ আমার বাবু ঘুমিয়েছিল, সেই কারণে আর বিছানাগুলো গোছানো হয়নি। আপনারা তো দেখতেই পেলেন যে আমি বিছানা গুছিয়ে নিয়েছি, সাথে ঘরও পরিষ্কার করে নিয়েছি, তারপরেই চলে এসেছি রান্নাঘরে। বাবান যেহেতু এখন সুজি খায়, সেই জন্য সকাল সকাল তো দুধ নিয়ে এসেছে, তাই আমি সেটাকেই একটু গরম করে নিচ্ছি। আজ বাজারে অনেক ভালো ভালো মাছ উঠেছিল, তার মধ্যে ইলিশ মাছটা নাকি ভালো ছিল, সেই কারণে ওর বাবা পছন্দ মতো ইলিশ মাছটা এনেছে। তো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে একে একে ভেজে নেব। আর আমি একেবারে সর্ষের তেলটাকে বেশি করে দিয়ে মাছ ভাজছি, কারণ জানেনই যে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে কতটা ভালো লাগে। গল্প করতে করতে এদিকে সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। আর ওই কড়াইয়ে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আদা জিরে বাটা কিছুক্ষণ ভেজে নিয়ে একটা সর্ষের পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। আর তাতে দিয়ে দিলাম একদম চিরা কাঁচা লঙ্কা। আজ একটু পাতলা করেই ঝোল করছি, কারণ প্রত্যেক দিন তো আর রিচ ভালো লাগে না। তো ঝোলটা কিছুক্ষণ ফুটে ওঠার পরে তারপরে আমি মাছগুলো একে একে দিয়ে দিলাম। আর প্লেটে থাকা যে তেলটা সেটা তো অবশ্যই দিলাম, কারণ এটা দিলে একটা অন্যরকমই গন্ধ চলে আসে। ওদিকে রান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে আমি আমার বাবানকে স্নান করে জামা কাপড় পরিয়ে এখন রেডি করে দিচ্ছি। আর যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, তাই ভাবলাম আগে বাবানকে স্নান করিয়ে দিয়ে তারপরে আমি স্নান করব। কারণ ওকে স্নান করাতে গেলে আমি অর্ধেক ভিজে যাই, সেই জন্য আগে ওকে স্নান করিয়ে দিয়েছি।
তো আমি স্নান সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি পুজো দিতে। তো প্রথমে আমি পুজোর জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি আর গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি। আর আজকের ভোগে দিয়েছিলাম কলা আর আম। ভোগ সাজিয়ে দিয়েছি। এবার ফুল দিয়ে ঠাকুরের আসনটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আগে যখন পুজো দিতাম তখন স্নান সেরে গাছে থেকে ফুল তুলে তারপরে পুজো দিতাম। আর এখানে বাজার থেকে ফুল কিনে নিয়ে এসে তারপরে পুজো দিতে হয়, কারণ গাছ যে লাগাবো সেই জায়গাটুকু এখানে নেই। ইচ্ছে আছে এবার যখন ঘর চেঞ্জ করব তখন একটা ব্যালকনি বা ছাদ মতো দেখে ঘর নেওয়ার, কারণ একটু রোদ বাতাস না পেলে তো আর গাছ লাগালে গাছ হবে না, সেই কারণেই। আপনাদের সাথে গল্প করতে করতে পুজোটা দেওয়া হয়ে গেছে। এবার চলুন তবে গরম গরম ভাতে ইলিশ মাছের তেল আর সর্ষে বাটা দিয়ে ভাতটা খেয়ে নিই। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, বাঙালির মাছ না হলে কিন্তু চলে না। বিয়ের আগে বাড়িতে যখন ইলিশ মাছ নিয়ে আসতো, আমি তো বাড়িতে বলেই দিতাম যে আমার জন্য ইলিশ মাছের তেল তুলে রাখবে, আমি ওটা দিয়েই ভাত খাবো। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে কিছুক্ষণ ঘুমিয়ে তারপরে চলে এসেছিলাম আমরা সবজি বাজার করতে। প্রত্যেক সপ্তাহের বাজার আমরা এখান থেকেই করে নিয়ে যাই, কারণ মঙ্গলবার দিনটাতে বেশ বড় বাজার বসে। আজ বাজারে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেই কারণে আর ভালো কোনো কিছুই পাইনি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে, গল্প হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।